অনলাইন বইঘর দীর্ঘ ৯ বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন ৮০০ ১৭৯ ৯০ নাম্বারে।
যার জন্য একজন নামাজি এবং বেনামাজির আচার আচরণ, আদাব কায়দা, শিষ্টাচার, বৈশিষ্ট্য, লেনদেন, আদান প্রদান, ঘুমানো, খাওয়া, উঠা বসা, সার্বিক কর্মকাণ্ড তাদের জাহেল, মূর্খ, অশিক্ষিত গরু ছাগলের মতো হয়ে যাচ্ছে দিন দিন। দিন যত যাবে পৃথিবীর মানুষ পাপের পথে তত আগাবে, এটাই সত্য কথা। দিন যত যাবে মানুষ দুনিয়ার মোহে বেশি ব্যস্ত হয়ে পড়বে, এটাই আসল কথা। দিন যত যাবে মানুষ পাপকে পাপ মনে করবে না, এটাই কথা। দিন যত যাবে মানুষ হালাল হারাম বিবেচনা করবে না, এটাই বাস্তব কথা। দিন যত যাবে মানুষ মৃত্যুকে ভুলে যাবে, এটাই বাস্তব কথা। দিন যত যাবে মানুষ পাপে, দিনে রাতে জেনা, ব্যভিচার, হারামে জড়িত হবে, এটাই আসল কথা। কিন্তু যারা নিজেকে মুসলমান দাবি করবে, এরাও যে কুকুর শ্রীগালের মতো চলবে, এটা তো ভালো কথা নয়, এটা লজ্জার কথা। অতএব ইসলামের প্রথম রুকুন, ইসলামের প্রথম ধাপ, যেই ধাপ না থাকলে কোনো ব্যক্তি মুসলমান থাকতে পারে না, তার নাম হচ্ছে তাওহীদ। সমস্ত ইবাদত কবুলের মূল হচ্ছে তাওহীদ। সমস্ত ইবাদত, দান, সাদাকা, খয়রাত, ভালো কাজ, নেক পরামর্শ, সুপরামর্শ, সাহায্য, সহযোগিতা, সমস্ত ভালো কথা ও কাজগুলো অ্যাকাউন্টে জমা পড়ার মূল চাবিকাঠি হচ্ছে তাওহীদ। তাওহীদ হলো একটা ঝোলা, তাওহীদ হলো একটা ব্যাগ, তাওহীদ হলো একটা বাসন, তাওহীদ হলো একটা মানে আপনার সম্পদ যেমন গুচ্ছিত করার জন্য কিছু প্রয়োজন পড়ে, ভাঁড়ে যেমন টাকা একত্রিত করে রাখেন, ওই রকম তাওহীদ যখন আপনার থাকবে, আপনার অন্যান্য কর্মগুলো গুচ্ছিত হবে, একত্রিত হবে। কিন্তু যার তাওহীদ নেই তার কোনো নেকি নেই, কিন্তু যার তাওহীদ নেই তার জান্নাত নেই, কিন্তু যার তাওহীদ নেই তার কোনো শান্তি নেই, তার কোনো মুক্তি নেই।
الحمد لله رب العالمين।